আপনারা সাইবা ফ্যাশনকে যেই পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আমার পক্ষ থেকে যদি এক টুকরা ভালোবাসা না দেয় তাহলে বিষয়টা কিন্তু আসলে অন্যায় হয়ে যায়। এই যে জমজমের এই কাপড়টা, আহা শোনা গো আমার, একটু ভালো করে দাও, ওড়নাটা একটু সুন্দর করে গুছিয়ে দাও। আপনারা এই সমস্ত জমজম গুলো বাজার থেকে সাড়ে নয়শো থেকে এক হাজার টাকা করে কিনছেন, তবে আমরা বিক্রি করতাম সাড়ে আটশো টাকা করে। তবে এক ঘন্টার একটা ফাইজলামি অফার দিব। হ্যাঁ, এটা অনেকে মনে করতে পারে, কিন্তু বিষয়টা আসলে এমন না। আমাদের কাপড় দশ মিনিটে শেষ হয়ে যায়, কিন্তু আজকে এক ঘন্টা সময় লাগবে এই কাপড়টা শেষ হতে, কারণ কাপড়ের কোয়ান্টিটি প্রচুর পরিমাণ রয়েছে। এই কাপড়ের প্রাইস থাকবে এক ঘন্টার জন্য মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। এই কাপড়টা আপনারা আর জীবনেও এইরকম কোয়ালিটির ড্রেস কখনোই সাতশো টাকা দিয়ে পাবেন না, শুধুমাত্র আমাদের এক ঘন্টার অফার। আপনি যদি দুই ঘন্টা পরে ভিডিওটা দেখে থাকেন, সেটা আমরা যদি কাপড় থেকে কম্প্রোমাইজ করতে পারি, কি বলো তোমরা? ঠিক আছে, ওকে।
এই।
এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কোয়ালিটির এই কাপড়টা একদম আশি আশি সুতার কাপড়। এটার যে ওড়নাটা আশি আশি, যারা কাপড় সম্পর্কে ভালো জানে তারা এই যে বানিনের কথাটা বলছি এটা খুব ভালো করে বুঝতে পারবে যে আশি আশি সুতাটা আসলে কি জিনিস। এটা হচ্ছে জমজমের এ গ্রেডের একটা কাপড়। অনেকে আবার কমেন্ট করবে যে সুতি কিনা, একশো পার্সেন্ট সুতি কাপড়, রং কস তিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি, সাত পার্সেন্ট আল্লাহর উপর ছেড়ে দেন। এই যে কাপড়টা সম্পূর্ণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থেকে বিদায়ী এত সুলভ মূল্যে আপনাদেরকে ড্রেসগুলো প্রোভাইড করতে পারতেছি। অফার থাকবে মাত্র মাত্র এক ঘন্টার জন্য। আমি এক ঘন্টা থেকে এক মিনিটও বাড়াবো না। যদি ভিডিওটা পরে দেখেন, যদি কাপড় থাকে তাহলে আমি হয়তো একটু সময় বাইরে দিতে পারি। এইখানে যতগুলো কাপড় দেখতেছেন সবগুলো হচ্ছে জমজম। এই যে দেখতে পারতেছেন একদম কিন্তু ইনটেক ইনটেক পেটে থেকে আপনাদেরকে দিব। ও মাই গড, এই যে এইখানে আপনারা দেখতে পারতেছেন একদম জমজমের কোয়ালিটি। আমাদের এই সাইডেও আছে জমজম, এই সাইডেও জমজম, এইখানেও দেখতে পারতেছেন জমজম। আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা আমাদেরকে নক করেন, আমরা কাপড় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ছবি আপনারা যেই ছবি দিবেন আমরা দিতে পারবো, কারণ পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আপনাদের সামনে আজকে ভিডিওতে আমি উপস্থিত হয়েছি। এই যে এখানেও কিন্তু জমজমের কালেকশন রয়েছে, এইখানেও জমজমের কালেকশন রয়েছে, আবার হ্যাঁ এই সাইডেও আমাদের জমজমের কালেকশন রয়েছে। আপনি কয় পিস নিতে চান, আপনি যদি ঘরে বসে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা নতুন এবং তরুণ উদ্যোক্তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি। চমৎকার চমৎকার কোয়ালিটির এই সমস্ত ড্রেসগুলো আমাদের কাছে পাবেন মাত্র এক ঘন্টার জন্য সাতশো টাকা করে। এই অফারটা কোনোভাবে মিস করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।